আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে রেডিও তেহরানের বিশ্ব সংবাদ।
প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। চলমান যুদ্ধে ইয়েমেনই বিজয়ী হবে বললেন আইআরজিসির প্রধান কমান্ডার। গাজার স্বাস্থ্যকেন্দ্রের উপর ইসরায়েলি হামলা বন্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান ইরানের। গাজার হাসপাতালে হামলা মৃত্যু পরোয়ানার শামিল বলল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বাংলাদেশের গণঅভ্যুত্থানকে সমুন্নত রাখতে মঙ্গলবার শহীদ মিনারে ঘোষণাপত্র প্রকাশের যে ঘোষণা দেওয়া হয়েছে তার সঙ্গে সরকারের সম্পর্ক নেই বলে দাবি। এবং আরাকচির বেইজিং সফর পশ্চিম এশিয়া অঞ্চলকে বহিঃশক্তির হস্তক্ষেপের ধ্বংসাত্মক দৃশ্যপটে পরিণত করার তীব্র বিরোধিতা করল ইরান ও চীন। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনে আছি আমি বাবর আখতার। ইহুদিবাদী ইসরায়েলের নেগেভ মরুভূমির উত্তর অংশে অবস্থিত একটি কৌশলগত সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। হামলায় অত্যাধুনিক একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ খবর জানিয়ে বলেছেন, তারা শনিবার ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। হামলাটি তার পূর্ব নির্ধারিত লক্ষ্য অর্জন করেছে বলে তিনি জানিয়েছেন। শুক্রবার ইয়েমেনের জনগণ সারা দেশে গাজাবাসী ফিলিস্তিনিদের সমর্থনে যে বিশাল বিক্ষোভ সমাবেশ করেছে তারও ভূয়সী প্রশংসা করেন জেনারেল সারি। তিনি বলেন, গাজা উপত্যকার উপর যতদিন ইসরায়েল অবরোধ আরোপ করে রাখবে এবং গণহত্যা চালিয়ে যাবে ততদিন ইয়েমেনের এই প্রতিশোধমূলক হামলা দিন দিন জোরদার হবে। ইহুদিবাদী ইসরায়েলের রক্তক্ষয়ী হামলা সত্ত্বেও ফিলিস্তিনি জাতিকে সাহসিকতা ও বীরত্বের সঙ্গে রক্ষা করার জন্য ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami Yemeni জনগণের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, এই যুদ্ধে শেষ পর্যন্ত ইয়েমেনের জনগণই বিজয়ী হবে। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এই প্রত্যয় জানান জেনারেল সালামি। তিনি বলেন, ইয়েমেনিরা আজ পর্যন্ত যেমন মর্যাদা ও সম্মানের সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ করেছে, তেমনি মহান আল্লাহর ইচ্ছায় তাদের প্রতিরোধ অব্যাহত থাকবে এবং শেষ পর্যন্ত তারা বিজয়ী হবে। তিনি আরও বলেন, প্রতিরোধ ফ্রন্ট দুর্বল হয়ে যায়নি এবং প্রত্যেকে দেখছে ইয়েমেনের জনগণ কিভাবে দক্ষতার সঙ্গে ফিলিস্তিনকে রক্ষা করছে এবং প্রতি শুক্রবার গাজাবাসীর সমর্থনে কিভাবে বিক্ষোভ মিছিল করছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার স্বাস্থ্যকেন্দ্রগুলোর উপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন বন্ধ করতে জাতিসংঘের প্রতি জোরালো আহ্বান জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে লেখা এক চিঠিতে ইরানের স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ রেজা জাফার কান্ধি এ আহ্বান জানান। ইসরায়েল গত বছরের অক্টোবর থেকে গাজার হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলোর উপর আগ্রাসন চালিয়ে আসছে এবং সর্বশেষ বৃহস্পতিবার রাতে উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতালে ভয়াবহ বর্বরতা চালিয়েছে। ওইদিন ইসরায়েলি বাহিনী শত শত রোগী এবং আশ্রয় গ্রহণকারী ফিলিস্তিনকে হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেয় এবং হাসপাতালটিতে আগুন ধরিয়ে দেয়। এরপর গতকাল দখলদার বাহিনী হাসপাতালের পরিচালক হুসাম আবু সাফিয়া এবং কয়েকজন কর্মীকে আটক করে। ইহুদিবাদী ইসরায়েলের এই বর্বরতার কঠোর নিন্দা জানিয়েছেন ইরানের স্বাস্থ্যমন্ত্রী। এদিকে গাজা উপত্যকার স্বাস্থ্য ব্যবস্থার উপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের পরিণতি সম্পর্কে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এক্স পেজে এক পোস্টে বলেছে, গাজার স্বাস্থ্য ব্যবস্থার উপর ইসরায়েলের এই যুদ্ধ প্রকৃতপক্ষে ফিলিস্তিনের লাখ লাখ মানুষের বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা জারি করার শামিল। গাজার স্বাস্থ্য খাতের বিরুদ্ধে ইসরায়েলের এই ভয়াবহ বীভৎসতার অবশ্যই অবসান ঘটাতে হবে এবং সেখানকার স্বাস্থ্য খাতকে রক্ষা করতে হবে। ইহুদিবাদী ইসরায়েল গত বৃহস্পতিবার গাজার কামাল আদওয়ান হাসপাতালের উপর যে হামলা চালিয়েছে তা উল্লেখ করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, ইসরায়েল হামলার মধ্যে দিয়ে কার্যত উত্তর গাজার স্বাস্থ্যসেবা প্রায় পুরোপুরি বন্ধ হয়ে গেছে। প্রাথমিক তথ্য অনুসারে হাসপাতালের গুরুত্বপূর্ণ কয়েকটি বিভাগ মারাত্মকভাবে পুড়ে গেছে এবং সেগুলোকে ধ্বংস করা হয়েছে। শ্রোতা বন্ধুরা, আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, প্রচারিত হচ্ছে বাংলাদেশ ভারতে একযোগে। বাংলাদেশে গত জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার অভ্যুত্থানকে সমুন্নত রাখতে আগামী 31 ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে এর সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ বিকালে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, আমরা এটাকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবে দেখছি, এটাতে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রসঙ্গে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, যতক্ষণ পর্যন্ত ঘোষণা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে বিষয়টি স্পষ্ট নয়। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে স্পষ্ট বলা আমাদের পক্ষে সম্ভব না। সচিবালয় ইস্যুতে আজাদ মজুমদার বলেন, এই মুহূর্তে সচিবালয় একটা ক্রাইম সিন। সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আগুনের ঘটনার তদন্ত চালাচ্ছে। তদন্ত চালানোর জন্য আমরা সবার কাছে সহযোগিতা চেয়েছি। আবার ফিরছি বিশেষ সংবাদে। পশ্চিম এশিয়া অঞ্চলকে বহিঃশক্তির হস্তক্ষেপের ধ্বংসাত্মক দৃশ্যপটে পরিণত করার তীব্র বিরোধিতা করেছে ইরান ও চীন। দেশ দুটি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, পশ্চিমা দেশ শক্তিগুলোকে পশ্চিম এশিয়ায় তাদের ভূ রাজনৈতিক লক্ষ্য অর্জন করতে দেওয়া যাবে না। চীন সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি শনিবার বেইজিংয়ে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের বৈঠক থেকে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। বৈঠকে আরাকচি ও ওয়াং ই পশ্চিম এশিয়ার সর্বশেষ নিরাপত্তা ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং বলেন, এ অঞ্চল নিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার একমাত্র অধিকার এ অঞ্চলের দেশগুলোর রয়েছে। তারা সিরিয়ায় গোলযোগ ও নিরাপত্তাহীনতার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেন এবং দেশটির জাতীয় ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করার উপর গুরুত্ব আরোপ করেন। চীন ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীরা বলেন, সিরিয়ার ক্ষমতা এমন একটি সরকারের কাছে হস্তান্তর করতে হবে যেটি সেদেশের সকল জাতিগোষ্ঠীর চাহিদা পূরণ করবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের একজন শীর্ষ পর্যায়ের গোয়েন্দা পুলিশ সন্ত্রাসীদের আত্মঘাতী হামলায় শহীদ হয়েছেন। শনিবার সন্ধ্যায় দক্ষিণাঞ্চলীয় হরমোজগান প্রদেশের বন্দর ল্যাঙ্গের গোয়েন্দা পুলিশের প্রধান মুস্তফা শাহিদি সন্ত্রাসীদের আত্মঘাতী হামলার শিকার হন। গাড়ি চালিয়ে যাওয়ার সময় এক ব্যক্তি তার গাড়ির দিকে এগিয়ে আসতে থাকলে তিনি গাড়ি থামান এবং বের হয়ে আসেন। এ সময় হামলাকারী তার কাছে গিয়ে বিস্ফোরণ ঘটায় এবং প্রচণ্ড বিস্ফোরণে শাহিদি মারাত্মক আহত হন। গণমাধ্যমের খবর বলছে, তিনি মাথা, মুখমণ্ডল, ঘাড় ও বুকে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হন। ভয়াবহ আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে তিনি সেখানে মৃত্যুবরণ করেন। আত্মঘাতী হামলায় তার সঙ্গী ও বন্দর ল্যাঙ্গের গোয়েন্দা পুলিশের উপপ্রধানও মারাত্মক আহত হয়েছেন। বর্তমানে তিনি হাসপাতালে রয়েছেন। বিস্ফোরণে হামলাকারী মারা গেছে। কোনো ব্যক্তি বা গোষ্ঠী এ হামলার দায়িত্ব স্বীকার করেনি।
ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী সফলভাবে একটি মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করেছে। শনিবার ইয়েমেনের সামরিক বাহিনী প্রকাশিত এক বিবৃতিতে এ ঘোষণা দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, মার্কিন ড্রোনটি ইয়েমেনের মধ্যাঞ্চলীয় আল বায়দা প্রদেশের আকাশে শত্রুতামূলক মিশন পরিচালনা করছিল। এ সময় ইয়েমেনের সামরিক বাহিনী তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে দেশীয় প্রযুক্তিতে তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে ড্রোনটি ভূপাতিত করে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত ইয়েমেনের সামরিক বাহিনী ১৩টি মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করল। $৩ কোটি মূল্যের এই ড্রোন ৫০,০০০ ফুট উচ্চতায় একটানা ২৪ ঘণ্টা উড়তে পারে। কয়েক বছর ধরে মার্কিন সামরিক বাহিনী এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA ইয়েমেনের উপর এই ড্রোন পরিচালনা করে থাকে। দক্ষিণ কোরিয়ার জেজু এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়ে ১৭৯ জনের প্রাণহানি ঘটেছে। আজ ভোরে বোয়িং ৭৩৭ মডেলের বিমানটি দক্ষিণ কোরিয়ার মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। সর্বশেষ খবর অনুযায়ী ১৮১ আরোহী বাহী বিমানটি থেকে দুই ব্যক্তিকে জীবিত উদ্ধার করা হয়। বাকি ১৭৯ জনের সবাই নিহত হয়েছেন। মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়েতে বিমানটি বিধ্বস্ত হয়। জেজু এয়ারের 7CC 2216 নম্বর ফ্লাইটের এই বিমানটি থাইল্যান্ড থেকে রওনা দিয়ে মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন জেজু এয়ারের এক মুখপাত্র। অন্তর্বর্তীকালীন নেতা হিসেবে মনোনীত ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চু সাং মোক সর্বাত্মক উদ্ধার প্রচেষ্টার নির্দেশ দিয়েছেন। পশ্চিমাদের স্বার্থ রক্ষা করার জন্য নিজের দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে ইউক্রেনের সরকার। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো শুক্রবার সামাজিক মাধ্যম ফেসবুকে দেয়া পোস্টে এ মন্তব্য করেছেন। ফিকো বলেন, ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেন্সকি কেন রাশিয়ার সাথে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে চলেছেন তা বোধগম্য নয়। প্রকৃতপক্ষে এর মধ্যে দিয়ে তিনি পুরো দেশকে বিপর্যয়ের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী আশঙ্কা করেন, পশ্চিমা বিপজ্জনক কাজের জন্য ইউক্রেনকে বিশাল মূল্য দিতে হবে। ফিকো জোর দিয়ে বলেন, তিনি ব্যক্তিগতভাবে কখনোই পশ্চিমা রাজনীতিবিদদের সাথে যোগ দিবেন না যারা প্রকাশ্যে যুদ্ধ সমর্থন করে। এছাড়া কোনো ভূ রাজনৈতিক স্বার্থ উদ্ধার এবং রাশিয়াকে দুর্বল ও বিভ্রান্ত করার প্রচেষ্টার নামে স্লাভরা একে অপরকে হত্যা করতে কখনোই সম্মত হবে না।
বিশ্ব সংবাদ শুনে রেডিও তেহরান থেকে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। বাশার আসাদের পতনের পর আমেরিকা, ব্রিটেন সহ ইউরোপের কোনো কোনো সরকার সিরিয়ায় নিজ নিজ স্বার্থ উদ্ধারের পায়তারা চালাচ্ছে। সিরিয়ায় একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার গড়ে উঠুক তারা কখনোই তা চায় না। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পরিবেশন করছেন সহকর্মী আশরাফুর রহমান।
সিরিয়ায় যে সরকারই আসুক না কেন, ইসরায়েলের নিরাপত্তা রক্ষাই মার্কিন সরকারের সবচেয়ে বড় লক্ষ্য এবং যে সরকার ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি হবে সে সরকারকে সিরিয়ায় দেখতে চায় না মার্কিন সরকার। আর এ কারণেই ওয়াশিংটন সিরিয়ায় কখনো শক্তিশালী সরকার দেখতে চায় না। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ের বিশেষজ্ঞ জাফর কান্নাত বশির মতে, সিরিয়ায় ক্ষমতাসীন সশস্ত্র গোষ্ঠীর বর্তমান নেতা আবু মোহাম্মদ আল জোলানির সঙ্গে মার্কিন ও ইউরোপীয় কূটনৈতিক মহলের সাম্প্রতিক ঘন ঘন যোগাযোগের কারণ হল এইসব দেশের নেতৃবৃন্দই সিরিয়ায় বাশার আসাদের সরকারকে উৎখাতের জন্য বিদ্রোহী নানা দল ও গোষ্ঠীকে সামরিক, আর্থিক ও রাজনৈতিক সহায়তা সহ নানা ধরনের সহায়তা দিয়েছে। এই গ্রুপগুলোকে ইউক্রেনে নিয়ে গিয়ে সেখানে ড্রোন চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়েছে। উজবেক সশস্ত্র যোদ্ধাদের ইদলিবে নেওয়া হয়েছে। আর এসবই করা হয়েছে মার্কিন সরকার ও ইসরায়েলের এবং ইউরোপের কোনো কোনো দেশের সহযোগিতা ও সবুজ সংকেত নিয়ে। এই বিশেষজ্ঞের মতে, সিরিয়ায় নতুন শাসকদের সঙ্গে মার্কিন ও পশ্চিমা কূটনৈতিক মহলের যোগাযোগের এই পর্যায়ে দুটি প্রধান লক্ষ্য হল সেখানকার চলমান রাজনৈতিক পরিবর্তন ও পশ্চিমাদের স্বার্থভিত্তিক লক্ষ্যগুলো হাসিলের তৎপরতা জোরদার করা। জাফর কান্নাত বশির মতে, বাহ্যিক দৃষ্টিতে সিরিয়ায় নতুন সরকার গড়ার কাজ চলছে, কিন্তু একই সঙ্গে বহু দেশ সেখানকার রাজনৈতিক পরিবর্তনের প্রক্রিয়ায় গৃহযুদ্ধ বেঁধে যাওয়া ও দেশটির ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এবং সেখানে একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার গঠনের সম্ভাবনা নিয়ে সন্দিহান। কারণ মার্কিন ও ব্রিটিশ সরকার সহ ইউরোপের কোনো কোনো সরকার সিরিয়ায় নিজ নিজ স্বার্থ উদ্ধারের পায়তারা চালাচ্ছে এবং নিজেদের ও ইহুদিবাদী ইসরায়েলের স্বার্থেই সিরিয়ায় একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার গড়ে উঠুক তারা তা চায় না। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক এই বিশেষজ্ঞের মতে, ইঙ্গো মার্কিন সরকার বহু বছর ধরেই পশ্চিম এশিয়া অঞ্চলে ধর্মীয়, ফিরকাগত ও জাতিগত বিভেদ জোরদার করার চেষ্টা চালিয়ে আসছে।
এছাড়াও তারা সিরিয়ায় এমন এক সরকারকে বসাতে চেয়েছে যারা পাশ্চাত্যের তেল ও গ্যাস স্থানান্তরের রক্ষক হবে। অর্থাৎ ইসরায়েলের নিরাপত্তা ও পাশ্চাত্যে তেল গ্যাসের সরবরাহ নিশ্চিত না করলে সিরিয়ায় আসাদ বিরোধী গোষ্ঠীগুলোর যারাই যে নামেই ক্ষমতায় থাকুক না কেন, মার্কিন সরকার ও ইউরোপ তাদের সহায়তা দেবে না। কান্নাবশির মতে, বিদ্রোহী গোষ্ঠীগুলোর প্রতি ইউরোপ ও মার্কিন সরকারের সব ধরনের সহযোগিতার উদ্দেশ্য হল উপরোক্ত দুটি স্বার্থ হাসিল করা। আর এই দুই লক্ষ্যকে সামনে রেখে আপাতত তারা সাবেক সন্ত্রাসী নেতা জোলানিকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে, কারণ বাশার আসাদের সরকারকে গণতান্ত্রিক উপায়ে বা বৈধভাবে উৎখাত করেনি সন্ত্রাসী গোষ্ঠীগুলো।